আবার আসলেন, এসে ডাক দেয়া কয়, পয়গাম্বর, পয়গাম্বর আপনি বলছেন আমি সুন্দর, যেহেতু আমার ভিতরে ইমান আছে, সুন্নত আছে, তাইলে সুন্দর বলে হ্যাঁ, কিন্তু সুন্দর হলে কি হবে, কোনো সাহাবি তো আমার কাছে মেয়ে বিয়া দেয় না, কোনো সাহাবি তো আমার কাছে মেয়ে বিয়া দেয় না, তার কন্যাকে আমার কাছে বিয়া দেয় না। আমি অনেক সাহাবিদের কাছে প্রস্তাব পাঠাইছি, কেউ আমার কাছে তার মেয়ে বিয়ে দিতে রাজি না। আল্লাহ নবী আপনি বলেন আমি সুন্দর, আসলে তো সুন্দর না, সুন্দর হলে তো আমার কাছে বিয়ে দিত। ওগো নবী আমার যৌবনে ভরা, ওগো নবী আমার শরীরে যৌবন আছে গো, আমার শরীরে যৌবন আছে, বিয়ে করতে ইচ্ছা করে। সুবহানাল্লাহ বলবেন। সাহাবীদের ভিতরটা ভালো ছিল, তাদের ভিতরটা ভালো ছিল, আমরার মতো না, গুনাহ ডাইকা রাখে আর ফেরেশতা সাজে, গুনাহ ডাইকা রাখে আর আইসা আমি ফেরেশতা। প্রয়োজনে ছেলেকে বিয়ে করান, গুনাহ থেকে বাঁচান। প্রয়োজনে ছেলে তুমি মা বাবার কাছে বলো গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচা এটাই আমাদের টার্গেট, গুনাহ থেকে বাঁচা এটাই আমাদের ইসলাহি মজলিস, গুনাহ থেকে বাঁচা এটাই পীর মুরিদির, গুনাহ থেকে বাঁচা এটাই সোহবতে আহলুল্লাহ, ঠিক কিনা বলে? গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। সাহাবী বলেন, আল্লাহ নবী, ওগো নবী আপনি শুনেন, বলে কি, আমার বিয়ে করতে ইচ্ছা করে কিন্তু কেউ তো আমার কাছে মেয়ে বিয়া দেয় না, আপনি একটু দেখেন তো আসলে আমি সুন্দর কিনা, যদি সুন্দর হইতাম তাহলে বিয়া দিত। আল্লাহর রসুল কি করলেন? সুবহানাল্লাহ বলবেন না? কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহর রসুল কি করলেন? এমন একটা কাগজে লেখলেন, হে আমর ইবনে ওয়াহাব সাকাফি, সাকিফ গোত্রের একজন ধনাঢ্য সাহাবী, ধনী আমর ইবনে ওয়াহাব, উনার কাছে লিখলেন, আমি জানি তোমার একটা কন্যা আছে, কন্যাটা বড় সুন্দরী, বড় রূপসী, বড় কিশোরী যুবতী। আমার সাহাবীরা তাকে হুরে মদিনা ডাকে, হুরে মদিনা। সুবহানাল্লাহ বলবেন। এত সুন্দর, তার নাম পড়ে গেল হুরে মদিনা। ওই তোমার মেয়ে হুরে মদিনাকে এই সাহাবীর কাছে বিয়ে দিবার জন্য আমি নবী প্রস্তাব দিয়েছি।
আমি নবী প্রস্তাব দিলাম, হে সাদ যা, হে কালো সাহাবী যা, আমার কথা বলবে, গিয়া বলবি নবী পাঠাইছে আপনার মেয়েটাকে আমার কাছে বিয়ে দিবার জন্য। আপনার যদি একটা সুন্দরী মেয়ে থাকে আর আমি যদি একটা কালো মানুষকে প্রস্তাব দিয়া পাঠাই, আপনি তো বিয়ে দিবেন না, আপনি বলবেন হুজুর বুঝে না, হুজুর জানে না, বর্তমান প্রেক্ষাপট হুজুরের জানা নাই, আমার মেয়েটা যে সুন্দরী এটা হুজুরে একবারও অনুধাবন করে নাই। এইভাবে বলে বলে আপনি প্রত্যাখ্যান করবেন। কিন্তু সাদ রাদিয়াল্লাহু আনহু গেলেন আমর ইবনে ওয়াহাব সাকাফির দরজার সামনে, গিয়া ডাক দেয়া কয়, আসসালামু আলাইকুম, আমর ইবনে ওয়াহাব সাকাফি আসেননি? বেলে হ্যাঁ আসি। কে তুমি? বেলে আমাকে আল্লাহর নবী পাঠাইলেন, আমার নাম সাদ। ডাক দিয়া কয়, কেন আসছো? এমনি তখন ডাক দিয়া কয়, আপনার নাকি একটা কন্যা আছে অত্যন্ত সুন্দরী রূপসী, তাকে নাকি হুরে মদিনা বলা হয়। আপনি যদি পারেন গো আপনার মেয়েটাকে আমার কাছে বিয়ে দেন, আল্লাহর নবী পাঠাইছে। এমনি তখন আমর ইবনে ওয়াহাব সাকাফি ঘর থেকে বাহির হইলেন। বাহির হয়ে তাকায়া দেখে, আহারে, এমন কালো মানুষ মনে হয় মদিনাতে নাই, এমন কালো নিগ্রো, চামড়া খসখসে, ঠুট মুডা। আমর ইবনে ওয়াহাব সাকাফি বলেন, কেমনে বিয়ে দেই আমার এ সুন্দরী মেয়েটাকে তার কাছে কেমনে বিয়া দিতাম? উনি টেনশনে পড়ে গেলেন। টেনশনে পড়ে একটু পরে চিন্তা করে ডাক দেয়া কয়, যাও তুমি আল্লাহর নবীর দরবারে যাও, আমি আল্লাহর নবীর দরবারে আসতেছি, তুমি যাও। তার মানে হইল বেশি একটা পছন্দ হয় নাই। এমনি তখন এই কালো সাহাবী ডাক দিয়া কয়, বিয়ে দিলে দিবেন, না দিলে নাই। আল্লাহর রসুল বলছে, যার ভিতরে সুন্নত আছে, যার ভিতরে তাকওয়া আছে, তার জন্য আল্লাহর তৈরি নূরের জান্নাত অপেক্ষা করতে আছে। বিয়া দিলে দিবেন, না দিলে নাই। বিয়া দেন আর না দেন, আল্লাহর রসুল বলছে যার ভিতরে সুন্নত আছে, যার ভিতরে তাকওয়া আছে, তার জন্য জান্নাত প্রতিদিন 100 বার তাকে আহ্বান করতে থাকে। কালো সাহাবী চলে গেলেন নবীর দরবারে। সুন্দরী মেয়েটা পাশের রুম থেকে শুনেছেন একজন লোক এসে বলতেছে আল্লাহর নবী পাঠাইছে। সুবহানাল্লাহ।
পাশের রুম থেকে সুন্দরী মেয়েটা শুনছে আল্লাহর নবীর দ্রুত আসছে, আল্লাহর নবী পাঠাইছে। মেয়েটা নিজের বাবার হুজরার ভিতরে এসে ডাক দেখ, আব্বা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আব্বা কেউ আসছিল নাকি? বিলে হ্যাঁ আসছিল। কে আসছিল গো? বিলে একজন কালো মানুষ আসছিল। কেন আসছিল? বিলে না তুমি শোনার দরকার নাই। আব্বা আপনি কি আল্লাহর নবীর সাহাবী? আপনি কেমন সাহাবী হইলেন? আমি আমার রুম থেকে শুনছি নবী প্রস্তাব পাঠাইছে, আমি আমার হুজরা থেকে শুনছি নবীর দূত আসছিল, নবীর প্রস্তাবটা নিয়ে আসছিল, কিন্তু আপনি তাকে প্রত্যাখ্যান করেছেন, আপনি তাকে তাড়াইয়া দিছেন, লোকটা চলে গেল। আপনি তো সাহাবী, আপনার ভিতরে তো তাকওয়া আছে, আপনার ভিতরে তো ঈমান আছে, আপনার ভিতরে তো নবীর সুন্নত আছে, কিন্তু তাকওয়া কি বলে? আপনি নবীর প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দেওয়া, এটা কি তাকওয়া নাকি? আপনি কেমন সাহাবী গো, নবীর প্রস্তাবটাকে আপনি নাকচ করে দিলেন। এমনি তখন আমর ইবনে ওয়াহাব সাকাফি ডাক দেয়া কয়, মা শোনো, ছেলেটা বলো কালো, ছেলেটা নিগ্রো, ছেলেটার চামড়া খসখসে, ছেলেটার ঠোঁট মোড়া, দেখতে কালো লাগে গো, তোমার পছন্দ হবে না। মেয়েটা ডাক দিয়ে গো, আব্বা আল্লাহর নামের কসম করে বলি, আমি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি আল্লাহকে এবং তার রসুলকে। আমি আল্লাহর রসুলকে ভালোবাসি, আপনি থেকেও আমি আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি। পৃথিবীর সমস্ত জানমাল থেকে আমি আল্লাহর নবীকে বেশি ভালোবাসি। আব্বা, আল্লাহর নবীর একটা প্রস্তাব নাকচ করে দেওয়া মানে হইল আপনি কেমন জানে জান্নাতের রাস্তা থেকে সরে গেলেন। না, কালো দেখবেন কেন? আপনি তো দেখবেন কে প্রস্তাবটা দিছে, উনি কে, উনার নাম কি। উনি তো হইল লা ইউমকিনু সানা কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। উনি তো হইল আল্লাহর পরেই উনার মর্যাদা, আল্লাহর পরেই উনার শান, আল্লাহর পরেই উনার মান, আল্লাহর পরেই উনার ইজ্জত। আপনি উনার প্রস্তাব নাকচ করে তো তাকওয়া থেকে সরে গেলেন। খলক মে আশরাফ হুম ये তেরে মেহেরবানি হে, উম্মতে মুহাম্মদি হু হাম ফকত ইয়ে তেরে করম হে। আমরা যে আশরাফুল মাখলুকাত, এটা আল্লাহর মেহেরবানি, আর আমরা যে নবীর উম্মত, এটা আল্লাহর অনুগ্রহ। ঠিক কিনা জোরে বলেন? এটা আল্লাহর অনুগ্রহ, আমরা যে নবীর উম্মত হতে পারলাম। আব্বা আপনি কাজটা ঠিক করেন নাই। আমর ইবনে ওয়াহাব সাকাফি সাথে সাথে এইভাবে কানো দইরা আকাশের দিকে তাকাইছে। সুবহানাল্লাহ বলবো। আল্লাহ আমি কিসের সুন্নতওয়ালা, আল্লাহ আমি কিসের তাকওয়াওয়ালা, আমার থেকে তো আমার মেয়ের ইমানের পাওয়ার কোটি কোটি গুণ বেশি, আমার থেকে তো আমার মেয়ের ইমানের পাওয়ার কোটি কোটি গুণ বেশি। আমার মেয়েটা এত বড় ইমানওয়ালি, আমার মেয়েটা এত বড় এখলাসওয়ালি, নবীর আশেকা, জাহেদা, আবেদা, জাকিয়া, আমি আগে জানতাম না। আমার ঘরে এত নেককার সন্তান আল্লাহ আপনি দিলেন। আল্লাহর শুকরিয়া আদায় করে আমর ইবনে ওয়াহাব সাকাফি রওনা দিলেন নবীর কাছে। গিয়া দেখে কালো সাহাবী দাঁড়ায় রইছে। এমনি তখন ডাক দেখ, আল্লাহ নবী একটু আগে কি একটা প্রস্তাব পাঠাইছিলেন? বলে হ্যাঁ পাঠাইছিলাম। আল্লাহ নবী আমার ভুল হয়ে গেছে, আমার মেয়েটা অত্যন্ত তাকওয়াওয়ালা, সুন্নতওয়ালা, আমার মেয়েটা অত্যন্ত তাকওয়াওয়ালি, সুন্নতওয়ালি। ওগো আল্লাহর নবী, আমি এই কালো সাহাবীকে জামাই হিসাবে আমি মেনে নিলাম, আমার মেয়েও তাকে মেনে নিস। মানবেননি? হিসাব মিলায়েন। এমন ঘটনা যদি আপনার ব্যাপারে ঘটে মানবেন কিনা দেখেন। কতটুকু মুসলমান আমরা, কতটুকু নবীর অনুসরণ করি আমরা, সেটা কারগুজারি শুধু বলা ইবরতের জন্য, সবকের জন্য, ঠিক কিনা বলেন? সবক নেন, সবক। পারবেননি এতটুকু পর্যন্ত ত্যাগ স্বীকার করতে? আল্লাহ নবী মেনে নিলাম, আমার মেয়েটা মেনে নিছে। আল্লাহর রসুল কালো সাহাবীকে ডাক দেয়, কেউ তোমার কি আছে? ও কিচ্ছু নাই। সুবহানাল্লাহ কইেন না কিছু? কিচ্ছু নাই, কিছু নাই, কোনো কিচ্ছু নাই। দিবেননি আপনার মেয়ের? কিচ্ছু নাই। আল্লাহর রসুল চোখের পানিগুলো জোর জোর করে ছেড়ে দিলেন। মোহরের টাকাও নাই, না গো নবী, মোহরের টাকাটাও নাই। আল্লাহর রসুল তখন ডাক দিয়া কয়, মোহরের টাকাটা তো দিতে হবে, এটা ফরজ। তুমি তিনজন সাহাবীর কাছে যাইবা। কয়জন? তিনজন সাহাবীর কাছে যাইবা, গিয়া বলবা আমি রসুল বলেছি তোমাকে 200 200 200 করে 600 দিরহাম দিবার জন্য। প্রথমে যাইবা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর কাছে। উসমান গনি, গনি মানে ধনী, সুবহানাল্লাহ।
উসমানের কাছে গিয়ে আমার সালাম দিবা আর বলবা তোমার বিবাহের মুহুরের জন্য 200 দেরহাম দিবার জন্য। এমনি তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়া কয়, আল্লাহ নবী সালাম দিছে গো, আর আমার বিবাহের একটা বন্দোবস্ত করছে, মুহুরের টাকা, মুহুরানার টাকার কোনো ব্যবস্থা নাই, আপনি দয়া করে মুহুরানার টাকার জন্য 200 দেরহাম দেন। হযরত উসমান নবীজির কথা শুই না 300 দেরহাম দিয়া দিছে। দিবেননি আমরার কথা শুনলে? মসজিদে অবস্থা থাকবে কেন? এমনি তখন 2 নম্বরে যাইবা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, বিশাল বড় ধনী সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। ওনার কাছে যাইবা, গিয়া বলবা আল্লাহর নবী সালাম দিছে আর 200 দেরহাম দিতে বলছে। এমনি আব্দুর রহমান ইবনে আউফ নবীর কথা শুই না উনি 400 দেরহাম দিয়া দিছে। নবীর কথা শুনলে কার ভালো লাগে না রে? সে তো মুসলমান হতে পারে না। আব্দুর রহমান ইবনে আউফ 400 দেরহাম দিয়া দিছে। এখন 300 আর 400 কত হইল? কত দরকার? 600। নবীজি 400 দেরহাম মুহরানার টাকা নির্ধারণ করেছেন আর 200 দেরহাম দিয়া বাজার করার কথা বলছেন। 200 দেরহাম দিয়া বাজার করবা আর 400 দেরহাম মুহরানার টাকা দিয়া দিবা। এখন 600 দেরহাম হলে হয়ে যায়। উনি পাইছে কত? 700। 3 নম্বরে একজনের কাছে যাইবা, উনি আমার বড় আশেক, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিজুন বাবুহা, আলীর কাছে যাইবা। সুবহানাল্লাহ বলবেন না? আলীর কাছে গিয়ে আমার সালাম দিবা আর বলবা 200 দেরহাম দিতে। আলী আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আল্লাহর নবী আপনারে সালাম দিছে আর বলছে 200 দেরহাম দিবার জন্য। হযরত আলী নবীর নামটা শোনার সাথে সাথে চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন। আল্লাহর নবী আমার মতো লোকটার কাছে পাঠাইছে, যা আমার অনেক দিনের ইনকামকে একটু গণনা করে দেখি। অনেক দিনের ইনকাম গণনা করতে করতে দেখে 300 দেরহাম, যা 300 দেরহাম তোরে দিয়া দিলাম। কয়শো দেরহাম হইছে? 1000। দরকার কত? 600। লাভ হইছে কত? 400। কিচ্ছু নাই। দেখেন বরকত কাকে বলে। যেখানে সুন্নত ওইখানে বরকত। মনে আসেনি কথা? এই প্রথম কথাটা, যেখানে সুন্নত এখানে বরকত।
1000 দেরহাম হয়ে গেল। এই কালো সাহাবী উনি দৌড়াইয়া গেলেন বাজারে। বাজারে গিয়া উনি মার্কেট শুরু করে দিলেন। দোকানদার সাহাবীরা বলে, কি ব্যাপার? বলে, আমি কালো, কিন্তু আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমার বিবাহের বন্দোবস্ত করেছেন। দেন তাড়াতাড়ি শাড়ি দেন, দেন পেটিকোট দেন, শাড়ি দেন, এটা দেন, সেটা দেন। এমন সময় বাজার করতেছেন আর আনন্দ পাচ্ছেন, বিবাহ হবে, নিজের স্ত্রীর সঙ্গে মুলাকাত হবে, সাক্ষাৎ হবে। কিন্তু কে যেন রে মদিনার মার্কেটে ডেকে ডেকে বলতেছে, সারিউ ইলাল জিহাদ, সারিউ ইলাল জিহাদ, জিহাদের দিকে দৌড়াও, আল্লাহর রাস্তার দিকে দৌড়াও, আল্লাহর রাস্তার দিকে দৌড় মারো। আল্লাহু আকবার বলবেন না? জিহাদ রে, জিহাদের দিকে সাহাবীরা নেমে গেছে। আল্লাহর নবীও জিহাদের ময়দানে নেমে গেছেন। ইয়া আইয়ুহান নবী হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, নবী গো মুমিনদেরকে যুদ্ধের জন্য উৎসাহিত করুন। বেঈমানরা মুমিনদেরকে কতল করা শুরু করে দিছে, আপনি নিজে নামেন। উযিনা লিল্লাযিনা, আপনাকে পারমিশন দেওয়া গেল, আপনিও নামেন। সাহাবীদেরকে নামান, আপনি নিজে নামেন। কে জন রে মদিনার বাজারে এমন একটা স্লোগান দিলেন, সারিউ ইলাল জিহাদ, সারিউ ইলাল জিহাদ। এমনি তখন কালো সাহাবী উনি আর মার্কেট বন্ধ করে দিলেন, আর মার্কেট করতে পারেন না। উনি মালগুলা ফিরাইয়া দেয়া ডাক দিয়ে কইনেন, রেখে দেন, ওই যে তরবারি দেন, দেন ওই মালগুলার বদলা একটা গুড়া দিয়া দেন, ওই মালগুলার বদলা একটা ওই যে চলার একটা গুড়া দেন, একটা তলোয়ার দেন, আমি চলে যাই। হাদিস শরীফে আছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওই কালো সাহাবী এমন করে নিজের নিজের শরীরটাকে কালো কাপড় দিয়া ডাইকা ফেললেন, চোখগুলা এইভাবে খোলা রাখলেন, শুধু চোখগুলা খোলা রাখলেন, আর খোলা রাখা এইভাবে উনি জেহাদের ময়দানে চলে গেলেন। জেহাদের ময়দানে গিয়া উনি ওই যে নবীর উপরে এশকের শের পড়া শুরু করে দিলেন, এশকের শের পড়া শুরু করে দিলেন। ওই যে যার অনুবাদ হইল নিহিদু জাহামে মিসালে মুহাম্মদ, নিহিদু জাহামে মিসালে মুহাম্মদ, জামালে খুদা হে কামালে মুহাম্মদ, এইভাবে এশকের শের পরে আর সাহাবীদের ভিতরে ঢুইকা গেলেন গা, আর বেঈমান কাফেরদের জুমের ভিতরে ঢুকলেন, আর তলোয়ার চতুর্দিকে নাড়াইতে শুরু করলেন, বেঈমান কাফেরদেরকে জাহান্নামে ফালাইতে শুরু করলেন। এক পর্যায়ে বেঈমান কাফেরেরা এসে ওনার গুড়ার পায়ের মধ্যে যখন কুপান শুরু করে দিলেন, কুপাইতে কুপাইতে গুড়াটাকে নিচে ফালাইয়া দিলেন। আর কালো সাহাবীর সারা শরীরে যখন এইভাবে এইভাবে তলোয়ার দিয়া আঘাত শুরু করলেন, এক পর্যায়ে খাদ্য নালী ছিঁড়ে গেল, এক পর্যায়ে আপনার এইভাবে হাতের ডানাগুলা আপনার ছিঁড়ে গেল। এমনি উনি ডাক দিয়া কই, কেউ আছুনি? নবীর কোন সাহাবী আছুনি? আমার ডানে বামে নবীর কোন সাহাবী আছুনি? আমারে চিনবা না, আমি নতুন, আমি নতুন। সুবহানাল্লাহ বলবেন না? আমি নতুন সাহাবী, আমি নতুন সাহাবী, আমি নতুন, আমি পুরাতন নই, আমারে চিনবা না। আমি বিয়ার মার্কেট করতে গেছিলাম, কিন্তু নবীর কথা শুই না জেহাদের ময়দানে আইসা পড়ছি। আমার কথা শোনো, আমার টাইম বেশি বাকি নাই, আমার সময়টা ওভার হয়ে যাচ্ছে। আমার নাকের ডগায় জান্নাতের বাতাসের ঘ্রাণ লেগে গেছে। নবীরে আমার সালাম দিও, নবীরে আমার সালাম দিও। এই কথা বলে সাহাবী দুনিয়ার ময়দান থেকে বিদায় হয়ে গেলেন। জেহাদ যখন শেষ হলো, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের কাছে খবর আসলো, একজন কালো সাহাবী গো, একজন কৃষ্ণ, দেখা যায় না, তার চামড়া চিনা যায় না, সে কে গো, সে কে বোঝা যায় না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন তখন তার কাছে গেলেন, কাছে গিয়া ডাক দিয়া কয়, ওয়াল্লাহি ওয়াসালাল হাউজ, ওয়াল্লাহি ওয়াসালাল হাউজ, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর সিফতের কসম, তোরা তাকে চিনস নাই, তোরা তাকে চিনস নাই, আমি দেখতেছি আমার সাহাবিটা হাউজে কাউসারের পার চলে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হাউজে কাউসারের পার চলে গেছে। আবার সাহাবিটা আগারচে নয়া হোক, যদিও নতুন সাহাবি, কিন্তু সে ওয়াসালাল হাউজ, হাউজে কাউসারের পার চলে গেছে। হযরত আনাস ইবনে মালিক বলেন, আমি নবীর চেহারার দিকে তাকায় রইলাম, নবী একবার হাসে, আবার কাঁদে, আবার মুখটা ফিরায় ঘুরাইয়া ফেলে, আবার হাসে, আবার কাঁদে, আবার মুখটা ঘুরাইয়া ফেলে। এই যখন অবস্থা, এই হুজুর আছেন, আসেন, আসতেছে হুজুর, আসলে আমি ছেড়ে দেব। কষ্ট হয়েছে আপনাদের?
বলেন আল্লাহু আকবার, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে হযরত আনাস ইবনে মালিক বলেন, আমি জিজ্ঞাসা করলাম আপনি হাসলেন কেন? আমি হাসছি এই জন্য যে আমি দেখছি তাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এই জন্য হাসলাম। কাঁদলেন কেন? আবেগে কাঁদলাম। তারপরে মুখটা ফিরাইলেন কেন? মুখটা ফিরাইছি এই জন্য যে জান্নাতের হুরিরা নাচতেছে, জান্নাতের হুরিরা গান গাইতেছে, জান্নাতের হুরিরা আমার এই কালো সাহাবিকে নিয়ে গান গাই আর নাচে। জান্নাতের হুরিদের এই কাপড় উপরের দিকে উঠে গেছে, জান্নাতের হুরিদের পায়ের যে গুসা, গুসা দেখা ফেলাইছি। আল্লাহু আকবার বলবেন না? জান্নাতের হুরিদের পায়ের গুসাটা আমি দেখে ফেলাইছি। দেখার পরে সাথে সাথে তখন আমি তখন মুখটা ঘুরাইয়া লাইছি, আমার লজ্জা করছে, শরম করছে। মেরে মুহতারাম দুস্থ আজিজ ও বুজুর্গ, সুন্নত মতো চললে সে যদি যুবক হয় তার দাম বাড়ে, সে যদি যুবতী হয় তার দাম বাড়ে, সে যদি নতুন হয় তার দাম বাড়ে, সে যদি বুড়া হয় তার দাম বাড়ে, সে যদি আলেম হয় তার দাম বাড়ে, সে যদি বক্তা হয় তার দাম বাড়ে, সে যদি মুহাদ্দিস হয় তার দাম বাড়ে। সুন্নত মতো চললে সে যদি ইমাম হয় তার দাম বাড়ে। আর সুন্নত মতো যদি না চলি আমি বক্তা হইলেও দাম নাই, সুন্নত মতো যদি না চলি আমি মুফাসসিরে কোরআন হইলেও দাম নাই, সুন্নত মতো যদি না চলি আমি যদি পৃথিবী বিখ্যাত মানে আলেম হয় দাম নাই আল্লাহর কাছে। এই জন্য ভাইজানকে পাশে নিচে এই যে এই চেয়ারটা থেকে এই চেয়ারটার মধ্যে বৈশা যে পাশে বসাইয়া যে আমি 1-1.5 মিনিট কথা বলছি, এই যে কানো ধরছি, এই যে কানো ধরছি, আদবের খেলাফ করেছি, কথাটা শুধুমাত্র শেষ করার জন্যে কেবল 1-1.5 মিনিট ভাইজানকে বসায়া রাখছি। আল্লাহ ভাইজানের মকামকে আল্লাহ তাআলা আরশে ফরশে কবুল করে বলেন আমিন। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবের মিশন বাংলাদেশ মুসলিম কাউন্সিল, বাংলাদেশ মুসলিম কাউন্সিলকে আল্লাহ তাআলা আরশে ফরশে আল্লাহ কবুল করে এই মিশনকে উম্মতের গড়ে গড়ে আল্লাহ পৌঁছায়া দে। আল্লাহর বান্দাটা আমার জানামতে রাতে ঘুমাইতে পারে না। আপনাদের চিন্তা উম্মতের চিন্তা, মানুষের ময়দানে কথা বলতে গেলে আমল করতে হয়, আমল করতে গিয়ে রাতের বেলা ঘুমাইতে পারে না। চেহারা দেখলে বোঝা যায়, থানবী বলেন চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। যদি মনে করো তার চেহারাটা দেখলে আল্লাহর দিকে মনটা ধাবিত হয়, মনে করবা সে আল্লাহর ওলি, মনে করবা সে আল্লাহর ওলি, মনে করবা সে আল্লাহর ওলি। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, মসজিদের ভিতরে আমার ভাইজানের চেহারাটা দেখলেই আমার আল্লাহর কথা স্মরণ হয়ে যায়।
আল্লাহ নেক হায়াত দান করে। দুইটা কিতাব এ পর্যন্ত ভাইজানের বাহির হইছে। এর মধ্যে একটা কিতাব খুতুবাতে আইয়ুবি, এটা আমি নিজেও মোতালা করি, আমি নিজেও মোতালা করি। আমি যে কারগুজারিটা তুলে ধরছি খুতুবাতে আইয়ুবি, খুলে দেখেন এটা পাবেন। ভাইজান একটা কিতাব লেখছে, লেখার মতো লেখছে। তারপরে 313 মাশায়েখে বাংলাদেশ, আমার ভাইজানের লেখা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, নূরে ভরা, নূরে ভরা, নূরে ভরা, আল্লাহু আকবার।